আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে আমার গার্ডেনের সূর্যমুখী ফুলের আর গোলাপি গোলাপের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার শরৎ বেঙ্গলি ব্লগের নতুন আরেকটা ছোট্ট ব্লগ ভিডিও। ঘুম থেকে উঠে বাইরে প্রচুর রোদ উঠেছে দেখে ওয়াশিং মেশিনে কিছু কাপড় ধুয়ে রোদে শুকাতে দিলাম। আর আজ আমার কিচেনে একটা মাছ দিয়ে কয় প্রকার কারি রান্না করলাম সেটা দেখাবো এবং সংগৃহীত দুইটা মজার গল্প আজ তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো একে একে সব দেখে নেই। আর বন্ধুরা দেখো, ইংল্যান্ডের আজকের নীল আকাশ কি সুন্দর লাগছে, তাই না আকাশটা দেখতে? বন্ধুরা, আমার সংগৃহীত লেখা থেকে একটা গল্প তোমাদের সাথে শেয়ার করছি। গল্পটি হলো কূপে পড়া গাধার গল্প। একটা গ্রামে একজন কৃষক থাকত। তার একটা বুড়ো গাধা ছিল। একদিন গাধাটি খেতে খেতে ভুল করে একটা পরিত্যক্ত কূপে পড়ে গেল। গাধাটি জোরে জোরে ডেকে সবাইকে জানাতে লাগলো যে সে বিপদে পড়েছে। কৃষক ছুটে এলো। অনেক চেষ্টার পরও গাধাটিকে তুলতে পারল না। অবশেষে কৃষক ভাবল, গাধাটি তো এমনিতেই অনেক বুড়ো হয়ে গেছে, কূপটাও আর কাজে লাগবে না, তাহলে এটিকে মাটি দিয়ে ঢেকে দেই। সে গ্রামবাসীদের ডেকে আনলো। সবাই মিলে কূপে মাটি ফেলতে লাগলো। গাধাটি প্রথমে বুঝতে পারল না কি হচ্ছে। সে চিৎকার করছিল, কিন্তু কিছুক্ষণ পর সে এক আশ্চর্য কাজ করতে শুরু করলো। প্রতিবার যখন তার উপর মাটি ফেলা হচ্ছিল, সে তা ঝেড়ে ফেলত এবং সেই মাটির ওপর পা রেখে দাঁড়িয়ে যেত। এভাবে মাটি জমতে জমতে কূপটি ধীরে ধীরে ভরাট হয়ে উঠল। আর গাধাটি এক সময় কূপের মুখ পর্যন্ত উঠে এলো এবং লাফ দিয়ে সে বেরিয়ে গেল। বন্ধুরা, আমরা কি শিখলাম, কি জানলাম এই গল্পটা থেকে? জীবনে যতই সমস্যা আসুক না কেন, তা থেকে নিজেকে বের করে আনার পথ খুঁজে নিতে হবে। প্রতিটা বাধাকে পায়ের নিচে রেখে এগিয়ে চলাই হলো সফলতার চাবিকাঠি। বন্ধুরা চলো, এখনের গল্প আরও মজার, আরও শিক্ষণীয় আর সুন্দর। বাঘ আর খরগোশের বুদ্ধির লড়াই। এক জঙ্গলে এক ভয়ঙ্কর বাঘ রাজত্ব করত। সে সব পশুকে ভয় দেখিয়ে খাবার আদায় করত। একদিন তার সামনে পড়ে গেল ছোট্ট একটা খরগোশ। বাঘ গর্জন করে বলল, আজ তুই আমার নাস্তা। খরগোশ হেসে বলল, আমার কিছু বলার আছে, শুনবে?
বাঘ একটু অবাক হলো, বলল, তুই বল, তারপর তোকে খেয়ে ফেলবো। খরগোশ বলল, এই জঙ্গলে আমি শুধু একা না, আরেকটা বাঘও আছে। সে বলছে সেই জঙ্গলের আসল রাজা। আমি ওর কাছে যাচ্ছিলাম খাবার দিতে। বাঘ রেগে উঠল, কোথায় সেই বাঘ? খরগোশ বলল, আমার সঙ্গে চলো, দেখিয়ে দেই। খরগোশ বাঘকে নিয়ে জঙ্গলের এক বড় কুয়োর কাছে গেল। বলল, ওই কুয়োর ভিতরে আছে সেই বাঘ, খুব দম্ভী, খুব অহংকারী। বাঘ নিচে তাকিয়ে দেখে জলের ভিতরে নিজেরই প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। রেগে গর্জে উঠল, তুই আমায় চ্যালেঞ্জ করিস খরগোশ? এক লাফে কুয়োর ভিতরে ঝাঁপিয়ে পড়ে, আর উঠতে পারল না। খরগোশ হেসে বলল, এই জঙ্গল এখন বাঘ মুক্ত। বন্ধুরা, আমরা কি জানলাম এই গল্প থেকে? যে অহংকারী যতই শক্তিশালী হোক না কেন, বুদ্ধিমানের সামনে সে একদিন নিজের ফাঁদে নিজেই পড়বে।
মন দিয়ে মন পেতে চাহি, ওগো কেন, ওগো কেন মিছে এ দুরাশা, ভালোবেসে।